এই যে মিডিয়াতে চলতেছে আবুল সরকার, অনেক মুসলমান দেখলাম তার পক্ষ নিয়েছে। এই আবুল সরকারের ইতিহাস, তিনি ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করার পরে এখন কোরআনের আয়াতের ভুল ধরতেছে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, দলমত বুঝি না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে, আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে যে কথা বলবে, সে যে দলেরই হোক না কেন, সে কোনো মুসলমান ইমানদারের বন্ধু হতে পারে? যে দলেরই হোক না কেন। যারা কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলবে, তার পক্ষে কোনো ইমানদার মুসলমান থাকতে পারে? কিন্তু অনেক নেতা ভোট পাওয়ার আশায় তাদের পক্ষ নিচ্ছে। এই আবুল সরকার তিনি বলেছে যে আল্লাহর কথার কোনো ঠিক ঠিকানা নাই। নাউজুবিল্লাহ কন। আমি তো তাও ভালোবাসায় বললাম, অনেকে মোবাইলে দেখেছেন অশ্লীল শব্দ চয়ন করেছে আমার আল্লাহর শানে। আবার গতকালকে রাতে দেখলাম সূরা নাসের তাফসির করতেছে। সূরা নাসের তাফসির করতে গিয়ে বলতেছে যে আল্লাহ এক মুখে কয় কথা বলে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এই অপব্যাখ্যা করে করে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে কোরআনের আয়াত তারা বিকৃত করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের শানে তারা বেয়াদবি করতেছে। নাউজুবিল্লাহ বলেন। ওই আবুল সরকারের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই। আবুল সরকার আমরা কোনো দলের বুঝি না, সে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলেছে মানে সে নাস্তিক, সে মুরতাদ। ঠিক কিনা বলেন? সে নাস্তিক, সে মুরতাদ, তার পক্ষে কোনো মুসলমান ইমানদার থাকতে পারে? বলেন না কেন, থাকতে পারে? আর আল্লাহর বিরুদ্ধে যদি আপনার সামনে বলে আপনি চুপ থাকবেন? রাসূলের বিরুদ্ধে বললে কি কোনো ইমানদার চুপ থাকতে পারে? তার মানে আমরা কোনো দল মত বুঝি না। যারাই কোন কোরআন সুন্নাহর বিরুদ্ধে, আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলবে, আমাদের ভূমিকা বাংলার 96 ভাগ মুসলমানের দেশে প্রকাশ্যে তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। কথা বললেন না কেন? আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু অনেক মুসলমান বলতেছে বাউল এরা তো ভালো গান বাজনা করতেছে। তো গান বাজনার সাথে কি ইসলামের কোনো সম্পর্ক আছে? লালনতন্ত্রের সাথে কি ইসলামের কোনো সম্পর্ক আছে? তারা কি করে, ওই আলিফ লামের মিমের ব্যাখ্যা করে, কয় আলিফতে আল্লাহ, লামতে জিব্রাইল, মিমতে মোহাম্মদ। ওদের প্রত্যেকটা গানের মধ্যে কুফর আর শিরিক আছে। নাউজুবিল্লাহ বলেন। তারা বলতেছে যে মোহাম্মদের মিম তুলে দে রে মন, ওই জায়গায় দেখবি তুই আহাম্মদ আহাদে নিরঞ্জন। নাউজুবিল্লাহ বলেন। মানে তারা বোঝাতে চাচ্ছে যে মোহাম্মদ অন্য মানুষ নয়, আল্লাহ মোহাম্মদ সেজে পৃথিবীতে আসছে। নাউজুবিল্লাহ কোন। এই আকীদা থাকলে কি ইমান ভাই থাকবে? বলেন না কেন? তার মানে এই আউল বাউল ফাউলদের সাথে কোনো ইমানদার মুসলমান থাকতে পারে? এদের বিচার এই সরকার না করুক, ইনশাল্লাহ ইসলামী খেলাফা যদি কায়েম হয়, যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে ওদের একটাই শাস্তি, তা হচ্ছে মৃত্যুদণ্ড। কথা বলেন না কেন?
আল্লাহর বিরুদ্ধে কথা বললে কি তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার আছে? রাসূলের বিরুদ্ধে কথা বললে কি তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার আছে? তোর ইসলাম ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, চুপ থাকবি। কিন্তু মুসলমানের এই হাজ, এই কোরআন নিয়ে, আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কোনো কথা বলার অধিকার আমরা এই জমিনে অন্তত দেব না। ঠিক কিনা বলেন? কারণ এই জমিনের মালিক কে? সবাই কথা বলেন, এই জমিনের মালিক কে? আসমানের মালিক কে? আমার আপনার মালিক কে? আমাকে আপনাকে জীবন দিয়েছে কে? তাহলে আমরা আইন মানব কার? বলেন না কেন? তাহলে সেই আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার থাকে? কিন্তু আল্লাহ পাক এইগুলো দিয়েছে এই কারণে, কারণ আলিফ লাম মিম কফ নুন ইয়াসিন এগুলোর একমাত্র অর্থ জানে কে? কোরআনের মধ্যে আল্লাহ পাক আয়াতগুলো দুই ভাগে দিয়েছে। কয় ভাগে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 7 নম্বর আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাত হুন্না উম্মুল কিতাবি ওয়া উখরু মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু বতিগাআল ফিতনা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব, হে নবী আপনার কাছে যে কিতাব, যে কোরআন নাজিল করেছি, মিনহু আয়াতুম মুহকামাত, এই কোরআনের কিছু আয়াতকে আমি আল্লাহ পাক মুহকামাত করেছি, যা হচ্ছে হুন্না উম্মুল কিতাব, কোরআনের মূল অংশ। সুবহানাল্লাহ কোন। ও উখরু মুতাশাবিহাত, আর কিছু অর্থ দিয়েছি যেগুলোর অর্থ দুনিয়ার কেউ জানে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন নাস্তিকদের মুখে তালাবদ্ধ করার জন্য এই বিক্ষিপ্ত অক্ষর দিয়েছি, যার অর্থ একমাত্র জানবে কে? কিন্তু আল্লাহ পাক বলতেছেন, কিন্তু কঠিন কথা, একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ পাক বলতেছেন ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউ, কিন্তু যাদের অন্তরের মধ্যে রোগ আছে, সমস্যা আছে, তারা কোরআনের মূল কথা না শুনে ফিতনা করার জন্য তারা ওই আলিফ লাম মিমের ব্যাখ্যা খুঁজে গিয়ে বলে দা আলিফতে আল্লাহ, লামতে জিব্রাইল, মিমতে মোহাম্মদ। অন্য আয়াত নিয়ে তারা গবেষণা করে না, এই বিতর্কিত বিষয়গুলো নিয়ে তারা জাতির সামনে ঘোলাটে করতে চায়। ঠিক কিনা বলেন? এই যে বাউল যারা আছে, অনেকে আপনারা গ্রাম্য মানুষ হয়তো পালাগান জীবনে শুনছেন কিনা জানি না, এই যে গান হয় দেখবেন, এদের পালাগানের বিষয় থাকে নারী পুরুষ, ঠিক না? শরীয়ত মারেফত, এগুলো দিয়েই তো পালাগান হয়। আচ্ছা বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে মানুষের জীবনের সব কথা বলছে কিনা?
বলেন, বলছে কিনা? মানুষের বিবাহ শাদীর ব্যাপারে কোরআনে আছে না নাই? স্বামী স্ত্রীর কথা কোরআনে আছে না নাই? সন্তান জন্ম দেওয়ার কথা কোরআনে আছে না নাই? সব কথাই আছে, কিন্তু এর মধ্যে কি অশ্লীল কোনো শব্দ আছে? খারাপ কোনো কথা আছে? বিবাহ শাদী, স্বামী স্ত্রী সব কথাই আছে কোরআনের মধ্যে, অশ্লীল শব্দ আল্লাহ প্রয়োগ করে নাই। কিন্তু কই মারেফতের নাম নিয়ে যারা ফকিরান্তি গান বাজনা করে, এদের মূল টার্গেট হচ্ছে গাঁজা আর যৌনবাদ। কথা বলেন না কেন? নারীদেরকে নিয়ে তারা বিভিন্ন বাজে মন্তব্য করতেছে, ইসলামকে নিয়ে তারা বাজে মন্তব্য করে। তাদের মূল টপিকই থাকে আদম এবং হাওয়া। বলে যে আদম এবং হাওয়াকে জান্নাতে দেওয়ার পরে কি দরকার ছিল জান্নাতে গন্দম গাছ দেওয়ার? আরে বেটা, তুমি ক্ষুদ্র মানুষ হয়ে তুমি আল্লাহর সৃষ্টির ভুল ধরতে যাও, এমন মানুষ আছে না নাই? এগুলো সমাজ থেকে বয়কট করতে হবে। আমাদের আবেগের জায়গা আল্লাহ এবং আল্লাহর রাসূল, ঠিক কিনা? আমরা দুই একক তো নামাজ কম পড়তে পারি, আমরা টুপি না পড়তে পারি, মুখে দাড়ি রাখতে না পারি, কিন্তু ইসলামের ক্ষেত্রে আমাদের ভালোবাসা, ইসলামের প্রতি মায়া মমতা কম না বেশি? বলেন না কেন? এই জন্য কোনো নাস্তিক আর কোনো মুরতাদের ঠাঁই আমার দেশে হবে না ইনশাল্লাহ বলেন। তাহলে এইসব আউল ফাউল বাউল লালনতন্ত্র বাউলতন্ত্র যারা শিরিক বেদাত সমাজে বাস্তবায়ন করতে চায়, এদের সাথে ইমানদার মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমাদের সম্পর্ক থাকবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে, কোরআন এবং সুন্নাহর সাথে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ পাক কোরআন কেন দিয়েছে? এবার ইব্রাহিমের দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। হে নবী, এটা এমন একটি কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করার জন্য, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। বলি সুবহানাল্লাহ। এখন অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য আল্লাহ কোরআন দিয়েছে, তার মানে কি রাতের বেলা কারেন্ট চলে গেলে কোরআন খুলে রাখলে কি ঘরের মধ্যে আলো জ্বলবে? বলেন না কেন? রাতের বেলায় মাঠের মধ্যে যাবেন, রাস্তায় যাবেন, কোরআন খুলে নিয়ে গেলে কি আলো জ্বলবে? এই জুলুমাত কি? তাফসিরে কাবীর আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষের তৈরি করা নিয়ম নীতি, মানুষের তৈরি করা আইন কানুন আল্লাহর ভাষায় অন্ধকার। আর আল্লাহ পাকে কোরআন নাজিল করেছে মানুষের তৈরি করা নিয়ম নীতি, মানুষের তৈরি করা আইন কানুন, মানুষের তৈরি করা হুকুম বিধানের মুখে লাথি দিয়ে একমাত্র আল্লাহর কোরআন, আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর আইন সমাজে বাস্তবায়ন করতে হবে। এটাকেই আল্লাহ রাব্বুল আলামিন, এই জন্যই আল্লাহ পৃথিবীতে কোরআন নাজিল করেছে। বলি সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারছেন কোরআন কেন এসেছে? মানুষদেরকে অন্ধকারের পথ তথা মানুষের তৈরি করা নিয়ম নীতির পথ থেকে বের করে আল্লাহর আইন, আল্লাহর হুকুম, কোরআনের পথ, জান্নাতের পথ, যেটা নামাজের মধ্যে আমরা বলি ইহদিনা সিরাতাল, বলেন ইহদিনা সিরাতাল, আচ্ছা, আমরা নামাজের মধ্যে কি বলি? আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে একটা সরল সঠিক জান্নাতে যাওয়ার পথ দেখাও, যে পথের নাম হচ্ছে সিরাতাল। এই সিরাতাল মুস্তাকিম কি আপনাদের বরদানগর বাজারে পাওয়া যায়? চাটমোহর বাজারে পাওয়া যায়? সিরাতাল মুস্তাকিম পাওয়া যায় কোথায়? আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, ওয়া নি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আল্লাহর ইবাদত করো কোরআন দিয়ে, এই কোরআনটাই হচ্ছে সিরাতাল মুস্তাকিমের পথ। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা কোন পথ ধরবো ভাই? বলেন কোন পথ ধরবো? আপনারা আমার কথা মনে হয় বুঝতেছেন না। ওই বক্তার ওয়াজ শুনতে হবে যে বক্তার ওয়াজের মধ্যে আছে আল্লাহর কোরআন। কথা বলেন না কেন? ওই পীরের মুরিদ হতে হবে যে পীরের দরবারে আছে আল্লাহর কোরআন। কথা বলেন।